আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10টি ভয়াবহ গুনাহের কথা, অথচ আমরা প্রতিদিনই বলি। আমরা প্রতিদিনই অনেক কথা বলি, হাসতে হাসতে, রাগ করে বা হয়তো খেয়ালই না করে। কিন্তু এমন কিছু কথা আছে যেগুলো আমাদের মুখ দিয়ে বের হলেও সেগুলো আল্লাহর ফেরেশতারা ভুলে যান না, তারা তা লিখে রাখেন। এই কথাগুলো আমাদের কাছে ছোট মনে হলেও ইসলামের দৃষ্টিতে এগুলো ভয়ঙ্কর গুনাহের কারণ হতে পারে। অনেক সময় এই কথাগুলোতে শিরিকের গন্ধ থাকে, কখনো থাকে আল্লাহর প্রতি সন্দেহ, কখনো বা থাকছে তাকদির নিয়ে ব্যঙ্গ। আমরা বলছি, মানুষ শুনছে, ভুলে যাচ্ছে, কিন্তু আখেরাতে এই কথাগুলোর হিসাব আমাদের দিতে হবে। তাই আজকের আলোচনায় এমন 10টি সাধারণ কিন্তু গুনাহপূর্ণ কথা তুলে ধরা হবে যেগুলো আমাদের মুখে প্রতিদিনই আসে। তা হলো নম্বর 1, তুই না থাকলে আমি মরেই যেতাম। তুই না থাকলে আমি মরেই যেতাম, এই কথাটি শুনতে আবেগী হলেও এতে রয়েছে শিরকের গন্ধ, কারণ এতে কারো জীবন বাঁচানোকে আল্লাহর বদলে মানুষকে ঘিরে নির্ভরতা দেখানো হয়। মুসলমানদের বিশ্বাস হল জীবন মৃত্যু শুধু আল্লাহর হাতে, তাই এমন কথা বলা ঈমানের জন্য বিপজ্জনক। নম্বর 2, ভাগ্যই খারাপ আমার, কিছুই হয় না। ভাগ্যই খারাপ আমার, কিছুই হয় না, এ কথা আল্লাহর তাকদীরের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে। একজন মুসলিম বিশ্বাস করে ভালো মন্দ সবই আল্লাহর হিকমতের অংশ। এমন কথা বলা মানে আল্লাহর ফয়সালাকে অস্বীকার করা, যা গুনাহ, এমনকি কুফরির দরজার কাছাকাছি পৌঁছে দিতে পারে। নম্বর 3, সেই হুজুরও তো এমন করছে। সেই হুজুরও তো এমন করছে, এ কথাটি অনেকেই বলে নিজেদের গুনাহ ঢাকার জন্য। কিন্তু আপনি কি জানেন অন্য কারো ভুল দিয়ে নিজের গুনাহ হালকা হয় না? একজন আলেম যদি ভুলও করে সেটার দায়ভার শুধুই তার, কিন্তু আপনি ইচ্ছা করে গুনাহ করলে তার জবাব আপনাকেই দিতে হবে। নম্বর 4, আল্লাহ যাই করুক আমি ওকে জীবনেও ক্ষমা করব না, এ কথাটি সরাসরি আল্লাহর সিদ্ধান্তের উপর অসম্মান ও অহংকার প্রকাশ করে। একজন বান্দা যদি আল্লাহর ক্ষমা ও গুনাহের উপর জেদ করে তবে সে নিজেই আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতে পারে। ইসলাম আমাদের শিখিয়েছে ক্ষমা করা দুর্বলতা নয়, বরং এটা মহান ব্যক্তিত্বের পরিচয়। নম্বর 5, আমার গুনাহ এত বেশি, আল্লাহ কি মাফ করবেন? আমার গুনাহ এত বেশি, আল্লাহ কি মাফ করবেন, এ কথাটি আল্লাহর রহমত ও ক্ষমতার প্রতি সন্দেহ প্রকাশ করে। এমন কথা বলা মানে আল্লাহর ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা, যা শিরক ও কুফরের দিকে ঠেলে দিতে পারে। একজন মুমিনের বিশ্বাস থাকতে হবে যে আল্লাহর ক্ষমতা অসীম এবং তিনি সব ধরনের গুনাহ মাফ করতে পারেন, তা যত বড়ই হোক না কেন।
নম্বর ৬, এটা তার কপালে ছিল, কিছু তো করা সম্ভব ছিল না। এটা তার কপালে ছিল, কিছু তো করা সম্ভব ছিল না, এ কথাটি তাকদীরের উপর অতিরিক্ত নির্ভরশীলতা এবং আল্লাহর পরিকল্পনায় অসন্তুষ্টি প্রকাশ করে। ইসলাম শিক্ষা দেয় যে তাকদীরের উপর ঈমান আনতে হবে, তবে এর মানে এই নয় যে আমরা আমাদের কাজ করার পরিণতি নিতেই হবে। একদিকে আল্লাহর হুকুমে একান্ত বিশ্বাস, অন্যদিকে নিজের দায়িত্ব পালনের ইচ্ছা, এই দুটোই মুমিনের জন্য গুরুত্বপূর্ণ। নম্বর ৭, হুজুর আছেন, এখন একটু সাবধানে কথা বলুন। হুজুর আছেন, এখন একটু সাবধানে কথা বলুন, এ কথাটি বাহ্যিক শ্রদ্ধা ও ইসলামের প্রতি আসল আনুগত্যের অভাব প্রকাশ করে। ইসলামে আলেমদের সম্মান খুবই গুরুত্বপূর্ণ, তবে শুধু হুজুরের সামনে সাবধানে কথা বলা যথেষ্ট নয়। ইসলামের আদর্শ মেনে চলা এবং আলেমদের কথাগুলো নিজেদের জীবনে প্রয়োগ করা হলো আসল শ্রদ্ধা। তাই আসল সম্মান প্রকৃত ইবাদত ও নৈতিকতা প্রদর্শনে, শুধু বাহ্যিক আচরণে নয়। নম্বর ৮, আমার কিছুই নেই, সব শেষ। আমার কিছুই নেই, সব শেষ, এ কথাটি আল্লাহর উপর ভরসার অভাব এবং হতাশার প্রকাশ। একজন মুমিনের বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ সব কিছুর মালিক এবং যে কোনো পরিস্থিতিতে তার সাহায্য পাওয়ার আশা কখনোই শেষ হয় না। এমন কথা বলা মানে আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়া, যা ঈমানের জন্য ক্ষতিকর। ইসলাম আমাদের শেখায় কোনো অবস্থাতেই আশা হারানো উচিত নয়, কারণ আল্লাহর রহমত কখনোই শেষ হয় না। নম্বর ৯, বউ না থাকলে আমি অনেক সুখে থাকতাম। বউ না থাকলে আমি অনেক সুখে থাকতাম, এ কথাটি দাম্পত্য জীবনের প্রতি অসন্তুষ্টি ও হতাশা প্রকাশ করে, যা ইসলামে সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। ইসলাম শেখায় দাম্পত্য জীবন আল্লাহর দয়া ও রহমত এবং স্বামী স্ত্রী একে অপরের জন্য উপহার। এমন কথা বলা মানে আল্লাহর দেওয়া জীবনের গুরুত্বপূর্ণ অংশের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করা, যা একজন মুসলিমের উচিত নয়। নম্বর ১০, আমি নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে। আমি নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে, এ কথায় নামাজের গুরুত্বকে ছোট করে দেখা হয়। অথচ কোরআন ও হাদিসে নামাজকে ঈমান ও কুফুরের মাঝে পার্থক্যের সীমা বলা হয়েছে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে এবং ভাবেন তার ঈমান ঠিক আছে, তবে সেটা আত্মপ্রবঞ্চনা। প্রকৃত ঈমান ব্যক্তি অন্তরে ধারণ করলে তার প্রমাণ দেখা যায় নামাজে, আমলে ও আচরণে। ঈমান শুধু মুখের কথা নয়, এটা কাজের মাধ্যমেই প্রমাণিত হয়।
ভাই ও বোনেরা, আমাদের জিহ্বা অনেক সময় আমাদের জান্নাতের বদলে জাহান্নামের পথে ঠেলে দেয়। ভিডিওতে উল্লিখিত কথাগুলো যদি আপনার মুখেও চলে আসে, আজই তওবা করুন, সচেতন হন। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও ভুল থেকে সাবধান থাকতে পারে। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।